আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ১৪তম অধ্যায় সাধারণ গণিত বইয়ের অনুপাত, সদৃশতা ও প্রতিসমতা এই অধ্যায়টির বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি যদি তোমরা ধৈর্য সহকারে দেখো তাহলে কিন্তু তোমরা এই ক্লাস থেকে অনেক কিছু শিখতে পারবে, যা এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। তাই প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবে। তো চলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি আমরা শুরু করি। তো প্রথমেই দেখো আমরা কিভাবে অনুপাতকে কিভাবে চিন্তা করব অনুপাত নিয়ে। তো প্রথমে আমরা শিখব, যেমন ধরো আমরা এখানে একটি অনুপাত লিখলাম এ কোলন বি এবং এটার সমান লিখলাম এক্স কোলন হচ্ছে ওয়াই। এর মানে হচ্ছে এই এ সমান হচ্ছে এক্স, অর্থাৎ এ এর মান হচ্ছে এক্স এবং বি এর মান হচ্ছে ওয়াই। তো এটা তোমরা মনে রাখবে যে দুইটি যদি অনুপাত সমান থাকে তাহলে এইখানে প্রথম পদ এবং মানে উত্তর পদ এবং পরবর্তী যে পদ আছে প্রথম পদ এবং দ্বিতীয় পদ, এভাবে মনে রাখবে প্রথম পদ সমান চিহ্নের ডান পাশের প্রথম পদের সমান এবং দ্বিতীয় পদ সমান চিহ্নের ডান পাশের অনুপাতের দ্বিতীয় পদের সমান হয়। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে। দ্বিতীয় বিষয়টা হলো, ধরো দুইটাই অনুপাত এভাবে দেওয়া আছে এ কোলন বি সমান হচ্ছে এক্স কোলন ওয়াই, আবার আরেকটি অনুপাত ধরো দেওয়া আছে সি কোলন ডি সমান হচ্ছে এক্স কমা ওয়াই। আচ্ছা, এটার ভিতর আমরা কি সম্পর্কটা নির্ণয় করতে পারছি বা তুলনাটা করো তোমরা এই দুইটি অনুপাতের ভিতরে। দেখো এখানে এ সমান হচ্ছে এক্স, বি সমান হচ্ছে ওয়াই, আবার ঠিক এখানেও দেখো সি সমান হচ্ছে এক্স এবং ডি সমান হচ্ছে ওয়াই। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি এ কোলন বি সমান হচ্ছে সি কোলন ডি আমরা লিখতে পারি। অর্থাৎ এ এর মান হচ্ছে সি এর সমান এবং বি এর মান হচ্ছে ডি এর সমান। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউর ক্ষেত্রে কিন্তু খুবই কাজে দিবে, তোমাদের এমসিকিউ আসতে পারে এই অধ্যায় থেকে। তো তোমরা যদি এই আজকের এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো তাহলে এমসিকিউ কিন্তু খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। তো 2 নম্বর বিষয়টা আমরা শিখে ফেললাম। এখন চলো 3 নম্বর বিষয়টা আমরা দেখি যে কিভাবে ব্যস্তকরণ করতে হয়। ব্যস্তকরণ মানে হচ্ছে উল্টিয়ে দেওয়া, অর্থাৎ স্থান পরিবর্তন করা। যেমন ধরো এখানে আমি লিখলাম এ কোলন বি সমান হচ্ছে এক্স কোলন ওয়াই। তো এটাকে যদি আমরা ব্যস্তকরণ করতে চাই তাহলে আমরা কি করব, এটাকে আমরা উল্টিয়ে দিব। অর্থাৎ এ এর জায়গায় যদি আমি বি লিখি এবং বি এর জায়গায় যদি এ লিখি তাহলে আমার এই পাশে উল্টে যাবে। অর্থাৎ এ এর মান কি ছিল এক্স এবং বি এর মান হচ্ছে ওয়াই। যেহেতু আমি স্থান এই পাশে পরিবর্তন করছি তাহলে এই পাশেও পরিবর্তন হবে। তো এটাকে বলে ব্যস্তকরণ। তা আশা করি তোমরা ব্যস্তকরণ বুঝতে পেরেছো। ব্যস্তকরণ মানে হচ্ছে উল্টিয়ে দেওয়া। বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে এ ডিভাইডেড বাই বি সমান এক্স ডিভাইডেড বাই ওয়াই, উভয় পাশে আমরা উল্টিয়ে দিলাম। অর্থাৎ আমরা লিখলাম বি বাই এ সমান হচ্ছে ওয়াই বাই এক্স, অনেকটা এরকম। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো চলো এখন আমরা একান্তকরণ বিষয়টা দেখি। একান্তকরণ হচ্ছে আমরা এখানে দেখো একটি অনুপাত নিলাম, সেটা হচ্ছে এ কোলন বি সমান হচ্ছে এক্স কোলন হচ্ছে ওয়াই। তো এটা আমরা একান্তকরণ কিভাবে করতে পারি? একান্তকরণ আমরা করতে পারি, দেখো বিষয়টাকে তোমরা এইভাবে কল্পনা করো, এ ডিভাইডেড বাই বি সমান হচ্ছে, এখানে আমরা লিখতে পারি এক্স ডিভাইডেড বাই ওয়াই। দেখো আমরা যদি স্থান পরিবর্তন করি, অর্থাৎ এই পাশে বিটা দেখো বাঘ আকারে আছে, এই পাশে গেলে কি হবে, এক্সের সাথে গুণ হবে। আবার এই পাশের ওয়াইটা দেখো নিচে আছে, এটা উপরে এই এ এর সাথে গুণ হবে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা দেখো এখানে এর নিচে কিন্তু এক্স আনতে পারি এবং এই এক্সের জায়গায় কিন্তু আমরা বিটাকে নিতে পারি এবং নিচে কিন্তু ওয়াই থাকছে। এই বিষয়টার নামই হচ্ছে একান্তকরণ, অর্থাৎ একটি সাইড আমরা স্থান পরিবর্তন করতেছি। তাই এটার মান, এটাকে কিভাবে আমরা লিখতে পারি, এ কোলন এক্স সমান হচ্ছে বি কোলন ওয়াই। তো এই বিষয়টাকে বলে একান্তকরণ, অর্থাৎ আর গুণন যে আমরা করি, আর গুণন সাধারণত, তো আর গুণনের বেলা আমরা কি করি, এই পাশের নিচেরটা এই পাশের উপরেরটার সাথে গুণ করি, এ পাশের নিচেরটা এই পাশের উপরেরটার সাথে গুণ করি। কিন্তু আমরা একান্তকরণের বেলায় শুধুমাত্র এক পাশের নিচেরটা এবং উপরেরটার মধ্যে আমরা স্থান বিনিময় করে থাকি। যেমন এখানে দেখো বি এবং এখানে এক্স আমরা স্থান বিনিময় করেছি, তো এটাকে আমরা বলবো একান্তকরণ। যদি আমরা এখানে ধরো ওয়াই এর জায়গায় যদি আমরা এ লিখতাম এবং এ এর জায়গায় যদি আমরা ওয়াই লিখতাম, বিষয়টাও কিন্তু একান্তকরণ হতো। তখন বিষয়টা হতো এরকম যে ওয়াই ডিভাইডেড বাই বি সমান হচ্ছে এক্স ডিভাইডেড বাই এ। তো এইভাবে কিন্তু আমরা লিখতে পারতাম ইচ্ছা করলে। তো এটা কিন্তু একান্তকরণ হয়েছে। তো পরবর্তীতে দেখো আমরা 5 নাম্বার বিষয়টি নিয়ে আলোচনা করি। তো এখানে দেখো আমরা এখন শিখব আর গুণন পদ্ধতিটা কেমন। আর গুণন হচ্ছে, ধরো আমরা এখানে একটি অনুপাত নিলাম এ কোলন বি সমান হচ্ছে এক্স কোলন ওয়াই। তো এটাকে যদি আমরা এইভাবে কল্পনা করি যে এ ডিভাইডেড বাই বি সমান হচ্ছে এক্স ডিভাইডেড বাই ওয়াই, তাহলে আর গুণনের সিস্টেমটাকে, আর গুণনের সিস্টেম হচ্ছে এই পাশের নিচেরটা এই পাশে উপরেরটার সাথে গুণ হয় এবং এই পাশের নিচেরটা এই পাশে উপরেরটার সাথে গুণ হয়। এভাবে আমরা লিখলেই এটাই হয়ে যাবে আর গুণন, অর্থাৎ এ ইন্টু ওয়াই সমান হচ্ছে বি ইন্টু এক্স। এটাকে আমরা আর গুণন বলে থাকি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। এখন আমরা শিখব যে যোজন কিভাবে করতে হয়। যোজন, তো যোজনটাকে শেখার জন্য আমরা আরেকটি অনুপাত নিলাম। এখানে দেখো আমরা এ is to বা এ কোলন বি সমান হচ্ছে এক্স কোলন ওয়াই। তো এটাকে তোমরা এইভাবে কল্পনা করো যে এ ডিভাইডেড বাই বি সমান হচ্ছে এক্স ডিভাইডেড বাই ওয়াই। তো যোজন হচ্ছে, দেখো যোজন হচ্ছে এই উপরের রাশির সাথে নিচের রাশি যোগ, অর্থাৎ লবের সাথে হর যোগ করার যে নিয়ম সেটাই হচ্ছে যোজন। অর্থাৎ এ প্লাস বি লিখলাম আমরা, সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই, নিচেরটা নিচেই থাকবে। তো এটা হচ্ছে যোজন। তো এটাকে যদি আমরা অনুপাত আকারে লিখতাম তাহলে আমরা কি লিখতাম, A plus B colon B সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই কোলন হচ্ছে ওয়াই। তাহলে দেখো আমরা এখানে যদি আমরা ধরো এখানে নিতাম এ কোলন ওয়ান সমান বি কোলন টু, তাহলে এটাকে আমরা কিভাবে যোজন করতাম? যোজন করার সিস্টেমটা হচ্ছে এই এ এর সাথে এই ওয়ানটা আমরা যোগ করে দিতাম, যে এ প্লাস ওয়ান কোলন এখানে ওয়ান থাকতো, অর্থাৎ প্রথম পদের সাথে দ্বিতীয় পদ যোগ, এখানে আবার কোলন চিহ্নটা দিয়ে সেই দ্বিতীয় পদটা আবার নিজের জায়গাতেই থাকতো। তাহলে এখানে কি লিখতাম আমরা, বি প্লাস টু কোলন হচ্ছে টু। তো এভাবে মূলত আমরা যোজন করে থাকি। আর বিয়োজনের সিস্টেমটা হচ্ছে, দেখো আবার আমরা এই অনুপাতটি লিখি, এ is to B সমান হচ্ছে এক্স is to Y, অর্থাৎ এ কোলন বি সমান হচ্ছে এক্স কোলন ওয়াই। তো এক্ষেত্রে আমরা যোজন বিয়োজন কিভাবে করতাম? যোজন হচ্ছে প্রথম পদের সাথে দ্বিতীয় পদ যোগ, অর্থাৎ এ প্লাস বি, তারপর আমরা এভাবে কোলন চিহ্ন দিয়ে আবার আমরা কি করতাম, প্রথম পদের সাথে দ্বিতীয় পদ বিয়োগ, অর্থাৎ এ মাইনাস বি, তারপর সমান চিহ্ন দিয়ে এখানেও দেখো এটা প্রথম পদ এটা দ্বিতীয় পদ, তো প্রথম পদের সাথে দ্বিতীয় পদ যোগ করার নিয়মকে বলা হয় যোজন। এখানে আবার কোলন চিহ্ন দিয়ে এখানে দেখো প্রথম পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করার নিয়মকে বলা হয় বিয়োজন, অর্থাৎ এখানে দেখো আমরা যোজন করেছি বিয়োজন করেছি। তো এইগুলো কিন্তু আমাদের এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে গেলে লাগবে। তো আশা করি তোমরা আজকের এই ক্লাসে তোমরা এগুলো বুঝতে পেরেছ। তো তোমরা একটু বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলেই তোমাদের এগুলো মুখস্থ হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।